আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জুমার দিন, জুমার নামাজের উদ্দেশ্যে আমি রেডি হয়ে গেছি। এই জুমার দিনটা হচ্ছে আমাদের যাদের হজ করার সামর্থ্য নাই তাদের জন্য জুমার দিনটা হচ্ছে একটা হজের, কবুল হজের যে সমতুল্য। এই জন্যে জুমার দিন যেহেতু আজকে আমরা সবাই আগে আগে রেডি হয়ে তাড়াতাড়ি মসজিদে চলে যাব। ইনশাল্লাহ আমি রেডি হয়ে গেছি। আপনারাও অতি দ্রুত রেডি হয়ে নামাজের উদ্দেশ্যে চলে আসবেন। আর আপনারা এখনও রেডি হয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।